ডিয়ার লার্নার্স প্রজেক্ট তোমাদের সবাইকে স্বাগতম আজ আমরা শিখব কীভাবে একটি পয়েন্ট থেকে মিটার আইডেন্টিফাই করা যায় মিটার নির্ভর করে দুইটা জিনিসের ওপর একটি হচ্ছে সিলেবল আমরা যদি একটা ওয়ার্ডকে দেখি টু ডে এর সিলেবল যদি আমরা দেখি টু ডে আচ্ছা মিটার আরও একটা জিনিসের উপর নির্ভর করে সেটা হচ্ছে স্টেসড এবং আনস্টেস্ট টুডের ক্ষেত্রে আমরা দুইটা সিলেবল পেয়েছিলাম এই দুইটা সিলেবলের মধ্যে যেটিকে উচ্চারণ করতে গেলে জোর দিতে হয় বা জোর দিয়ে উচ্চারণ করার লাগে সেটাকে আমরা বলবো স্ট্রেসড এবং যে সিলেবলটাকে জোর ছাড়াই উচ্চারণ করা যাবে সেটাকে আমরা বলবো আনস্ট্রেসড এই দুইটা জিনিসের ওপর মিটার নির্ভর করে আচ্ছা এই মিটারের কয়েকটি টাইপ রয়েছে সেগুলোর মধ্যে একটি কমন টাইপ হচ্ছে আয়েম্বিক মিটার এই আয়েম্বিক মিটারের কিছু কন্ডিশন রয়েছে সেগুলো হচ্ছে এখানে প্রথম যে সিলেবলটা আমরা পাবো সেটা সব সবসময় আনস্ট্রেসড হবে মানে একটা ওয়ার্ডকে ভাঙার পর যে প্রথম সিলেবলটা আসবে সেটা সব সবসময় আনস্ট্রেসড মানে ওটাকে উচ্চারণ করতে গেলে কোনো জোর দেওয়া লাগবে না জোর ছাড়াই সেটাকে উচ্চারণ করা যাবে মুখের সামনের অংশ থেকে সেটাকে উচ্চারিত করা যাবে আচ্ছা এবং সেকেন্ড আমরা যে সিলেবলটা পাবো সেটা সবসময় স্ট্রেসড মানে ওইটাকে উচ্চারণ করতে গেলে জোর দেওয়া লাগবে জোর দিয়ে ওই সিলেবলটাকে মানে সেকেন্ড সিলেবলটাকে সবসময় আমাদের উচ্চারণ করতে হবে এবার যদি আমরা একটা এক্সাম্পল দেখি রিল্যাক্স রিল্যাক্সকে ভেঙে আমরা দুইটা সিলেবল পাই একটা হচ্ছে রি আর একটা হচ্ছে ল্যাক্স এই রি রিটাকে দেখো উচ্চারণ করতে গেলে কোনো জোর দেওয়া লাগছে সেটা মানে কি মুখের সামনের অংশ থেকে রি উচ্চারিত হচ্ছে এই জন্য এটাকে আমরা বলতে পারি আনস্টেস্ট এবং ল্যাক্স এই ল্যাক্স এটা যখনই আমরা উচ্চারণ করছি সেটা দেখো একটু জোর দেওয়া লাগতেছে বা ভেতর থেকে সাউন্ডটা কেঁপে কেঁপে আসতেছে আচ্ছা ক্ষেত্রে একটা কমন বিষয় হচ্ছে সিলেবল সিলেবল বের বের করব ওয়ার্ড থেকে এখানে দুইটার বেশি না আমরা যতই টানাটানি করি যতই চেষ্টা করি একটা ওয়ার্ডকে ভাঙার পর মানে আইএম বিকের ক্ষেত্রে কখনোই তিনটা সিলেবল বের হবে না সব সময় দুইটা সিলেবল বের হবে আচ্ছা এইবার দেখো দুইটা সিলেবল পেয়েছি সিলেবল ওয়ান এবং সিলেবল টু এই দুইটা সিলেবলকে একসাথে বলা হয় ফুট মানে দুইটা সিলেবল মিলে ওয়ান ফুট বা এক ফুট হয় এই গেল আমাদের ফুটের হিসাব এইবার আসো আমরা তো টাইপটা বুঝলাম যে মিটার কি ধরনের হয় বা মিটারের প্যাটার্নটা বুঝলাম আইএমবিক প্যাটার্নটা বুঝলাম এইবার মিটারের নামগুলো দেখি মিটার মূলত আট ধরনের হয়ে থাকে একটা হচ্ছে মনোমিটার ডাইমিটার ট্রাইমিটার টেটামিটার পেন্টামিটার হেক্সামিটার হেপ্টামিটার অ্যান্ড অক্টামিটার আচ্ছা এক্ষেত্রে তিনটা মিটার খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে টেট্টামিটার এখানে চার ফিট যদি পাই আমরা সব সময় সেটা হবে টেট্টামিটার এবং পাঁচ ফিটের জন্য পেন্টামিটার এবং ছয় ফিটের জন্য হেক্সামিটার ফিট নিয়ে কনফিউজ হওয়ার কোনো কারণ নেই একটু পরে ফিট সম্বন্ধে আর কোনো কনফিউশন তোমাদের থাকবে না আচ্ছা আমরা যদি একটা এক্সাম্পলের মাধ্যমেই সকল কনফিউশন ক্লিয়ার করি আই ওয়ান্ট এ ক্লাউড এটাকে আমরা আসব ভাঙি এবার দেখো আই কে কি আর ভাঙা যায় আই কে আর ভাঙা যায় না মানে আই এর সিলেবল একটাই ওয়ান ডার্ড এটাকে কিন্তু আমরা সিলেবলের ভিত্তিতে ভাঙতে পারি ওয়ান ডার্ড এখানে দুইটা সিলেবল আচ্ছা লোনলি এটাকে ভাঙো লোনলি এস কে কোনোভাবেই ভাঙা যায় না একেও কেও ভাঙা যায় না ক্লাউড ক্লাউডকেও কোনোভাবেই ভাঙা যায় না আচ্ছা এইবার দেখো আই কীভাবে উচ্চারিত হচ্ছে আই স্লোলি কোনো জোর ছাড়াই আমরা আই কি উচ্চারণ করতেছি মুখের সামনের অংশ থেকে তাহলে আমরা কি পেলাম এটাকে বলতে পারি আনস্ট্রেসড ওয়ান দেখো যখনই আমরা ওয়ান উচ্চারণ করতেছি তখনই দেখো গলার ভিতর থেকে সাউন্ডটা কেঁপে কেঁপে আসতেছে এই জন্য এটাকে আমরা বলতে পারি স্ট্রেসড মানে জোর ব্যবহার করতেছি এরপর এটা দেখো ডার্ট আস্তে উচ্চারিত হচ্ছে কোনো জোর ছাই ডার্টটা উচ্চারিত হচ্ছে সামনের অংশ থেকে এটাকে আমরা বলতে পারি আনস্ট্রেসড লোন যখন লোন উচ্চারণ করতেছি ভিতর থেকে একটু কাঁপতেছে এই জন্য এটাকে বলতে পারি স্ট্রেসড লি আস্তে উচ্চারিত হচ্ছে সামনের অংশ থেকে উচ্চারিত হচ্ছে আনস্ট্রেসড অ্যাজ এটা স্ট্রেসড এবং এ এ এটা স্লোলি উচ্চারিত হচ্ছে এই জন্য এটাকে আমরা বলতে পারি আনস্ট্রেসড ক্লাউড যখন আমরা ক্লাউড উচ্চারণ করছি দেখো সাউন্ডটা কে পে কে পে আস্তেছে একটু জোর নিয়েই আমরা ক্লাউডকে উচ্চারিত হচ্ছে ক্লাউড এজন্য এটাকে আমরা বলতে পারি স্ট্রেসড তাহলে আমরা কি পেলাম প্যাটার্নটা আনস্ট্রেসড দিয়ে শুরু হয়েছে এবং পরেইটটাই আমাদের স্ট্রেসড এবং আইমবিক প্যাটার্ন হওয়ার প্রথম শর্তটা হচ্ছে প্রথমটাই আমাদের হবে আনস্ট্রেসড পরেইটাই হবে স্ট্রেসড এটা सेम জিনিসটাই দেখতে পাচ্ছি তো এটাকে আমরা বলতে পারি আইমবিক প্যাটার্ন এইবার আমরা মিটার আইডেন্টিফাই করবো মিটারের নাম এটা কি ধরনের মিটার তার আগে আমরা দেখি এখানে আমরা কয়টা সিলেবল পেয়েছিলাম এক এই দুইটা মিলে দুইটা চারটা ছয়টা আটটা আচ্ছা আমরা টোটাল আটটা সিলেবল পেয়েছিলাম আচ্ছা আমরা কি জানি যে দুইটা সিলেবল মিলে আমাদের কি হয় আমরা একটু আগে শিখেছিলাম দুইটা সিলেবল মিলে আমরা এক ফুট বলতে পারি এই দুইটা সিলেবল মিলে আমরা এক ফুট বলতে পারি আচ্ছা এই ডার্ট অ্যান্ড লোন এই দুইটা সিলেবলকে আমরা আরো এক ফুট বলতে পারি ফুট এই দুইটা সিলেবলকে আমরা বলতে পারি আরো এক ফুট আচ্ছা এই লাস্টের দুইটা সিলেবলকে আমরা আরো এক ফুট বলতে পারি ফুট তাহলে আমরা টোটাল কয়টা ফুট পেলাম এখানে এক ফুট দুই ফুট তিন ফুট চার ফুট আচ্ছা আমরা এখানে চারটা ফুট পেয়েছি কিন্তু যখনই আমরা চারটা ফুট পাবো চারটা একসাথে বলবো তখন আমরা আর ফুট বলবো না তখন আমরা বলবো ফিট ফুটের প্লুরাল ফর্ম হচ্ছে ফিট যেমন আমরা টেন্সের ক্ষেত্রে কি শিখেছিলাম হির সাথে আমরা কি বলি ইজ কিন্তু যখন দে থাকে সাবজেক্ট তখন কি আমরা আর ইজ বলি ইস বলি না তখন আমরা বলি দে আর সেম প্যাটার্নে যখন আমরা চারটা ফুট একসাথে উচ্চারণ করবো এটাকে আমরা বলবো না ফিট আচ্ছা আর আমরা কি জানি যে চারটা যাব তখন এটাকে বলা হয় আচ্ছা এবার আমরা মিটারের নামটাও পেয়ে গেছি তো প্যাটার্ন পেলাম আইম্বিক এবং মিটারের নাম পেলাম মিটার তাহলে একসাথে কি বলতে পারি আইএম্বিক মিটার এইভাবে তোমরা যদি সেরাই কম্পেয়ার দি টু এ আমার স্ত্রী এটাকে ভাঙো তখনও দেখবা ওখানে পাঁচটা ফিট পাবা তো পাঁচটা ফিট পেলে তখন ওইটাকে বলবা পেন্টামিটার আইম্বিক পেন্টামিটার ওইটাও তোমাদের শুরু হবে স্টেস্ট প্লাস স্টেসড এই প্যাটার্ন এই ছিল আমাদের মিটারের আইডেন্টিফিকেশন আশা করি সবাই বুঝতে পেরেছ ধন্যবাদ সবাইকে